কোনো একদিন আমায় তুমি খুঁজবে। আমাকে আবার কিডা খুঁজবি? চশমা পরে বাড়াইছি, কেউ একজন তো খুঁজবি অবশ্যই।
আরে মাঝি, তুমি এই সময় এইভাবে?
এই ম্যাডাম, আপনি মাঝি কাকন, আমাকে দেখে কি মাঝি মনে হচ্ছে নাকি?
এখন মাঝে না থাকলে এক সময় তো মাঝেই ছিলে নাকি?
কবে মাঝি ছিলাম আমার তার মনে পড়ে না।
একটা কথা, আজকে তো মানে ভাবসা অন্যরকম।
কারণ আছে, মানুষ কত প্রেম করে। আমি তাই চিন্তা করছি, সারা জীবন তো নৌকা বললাম, কোনো কাজ হইলি না। তাই এই যে দেড়শো টাকার একটা চশমা চশমা আর শুটমুট পরে বাড়াইছি।
আর তুমি এখন চলে যাচ্ছ ওই যে সেই ওই গানের কথার মতো, ভরা গাঙে নদীর স্রোতে রঙিন পালুরাইয়া। আর এখন মাঝি তুমি কোন দেশে যাচ্ছ বাইয়া, আমাকে একা একা থুয়ে?
তোমার সাথে কি এর আগেও কি আমার কোনো পীড়িত ছিল?
তাহলে বুঝাই শোনো।
বুঝাও।
ভরা গাঙে নদীর স্রোতে রঙিন পালুরাইয়া, ভরা গাঙে নদীর স্রোতে রঙিন পালুরাইয়া, মাঝি তুমি কোন দেশে যাও বাইয়া, ও মাঝি কোন দেশে যাও বাইয়া।
কলেজে যাচ্ছি এখন, আমি মাঝি না।
তা যাই হোক শোনো, আজকে তোমার সেই হ্যান্ডসাম লাগছে।
ময়লা ভরবি নি, রাস্তা অনেক ধুলাবালি।
না না না, শোনো শোনো শোনো, এই চশমাটা তোমার পকেট থেকে তোমার চোখেই মানায়, বুঝছো?
না ময়লা ভরবি, দেড়শো টাকার চশমা, পাগল নাকি?
কি কি
নাচি।
শুন বলি রে ও মাঝি ভাই, আস্তে ধীরে বা, বাবার কাছে কই ও মাঝি ভাই রে দেখা যদি পাও। শোন বলি রে ও মাঝি ভাই, আস্তে ধীরে বা, বাবার কাছে কই ও মাঝি রে দেখা যদি পাও, কইও নায়র নিবার মানুষ পাঠাও পানসি নাও সাজাইয়া।
তুমি তো ভালোই গান জানো দেখতেছি, এত সুন্দর গান তো আমি কোনো জায়গায় শুনিনি।
কইও নায়র নিবার মানুষ পাঠাও পানসি নাও সাজাইয়া। মাঝি তুমি কোন দেশে যাও বাইয়া, ও মাঝি কোন দেশে যাও বাইয়া। ব্যাগ ম্যাগ খাও তো।
কে
আচ্ছা তুমি কি আগের থেকে আমাকে চিন্তা না কও তো?
না, আজকে নতুন চিনলাম।
আগে যখন ওই যে সেলোয়ার কামিজ পরে আসতাম নদীর ঘাটে, কতই না ঢং করতে।
তাহলে এত কাছে কে? আমার মা কইছে মেয়ের কাছ থেকে দেড় রাত দূরে থাকবি। যান।
বাবাই যদি হয় না রাজি না নিতে নয়,
হ্যাঁ
বিনয় করে কইও মাঝি আমার আর একটি খবর।
তাই নাকি?
বাবাই যদি হয় না রাজি না নিতে নয়, বিনয় করে কইও মাঝি আমার আর একটি খবর। কইও এই আষাঢ়ের স্রোতে লহর যাবে রে শুকাইয়া।
আইয়া
ও মাঝি কইও বুঝছো আমার এই খবরটা কইও,
কি খবর? এরকম করতেছেন কেন?
কইও এই আষাঢ়ের স্রোতে লহর যাবে যে শুকাইয়া। মাঝি তুমি কোন দেশে যাও বাইয়া, ও মাঝি কোন দেশে যাও বাইয়া। শোনো, তুমি কি বোঝো না কিছু?
আপনি হাত ধরলেন না বাতা ধরলেন? কোন তো দেখি মনে
হাতে ধরেছি, তুমি আবার তোমার শরীর মরির হইলি না এই জীবনে
তাই প্রেমে পড়ছাও।
ভালো লাগে যে বোঝো না। যেই দেশে আমি রোদ দুঃখের নিশা,
হ্যাঁ
সেই দেশেতে বিয়া দিল বাবা নানিয়া তালা।
সত্যি তাই।
যে দেশে নিরুদ্দিনের দুঃখের নিশা, সেই দেশেতে বিয়া দিল বাবা নানিয়া তালা। ও সে আমারে করিয়া নৈরাশ থাকুক সুখী হইয়া।
হ্যাঁ ওইয়া শোনো, আমার সময় না, আমি চলে যাই।
না যাও না। ও সে আমারে করিয়া নৈরাশ থাকুক সুখী হইয়া। মাঝি তুমি কোন দেশে যাও বাইয়া, ও মাঝি কোন দেশে যাও বাইয়া। ভরা গাঙে নদীর স্রোতে রঙিন পালুরাইয়া, ভরা গাঙে নদীর স্রোতে রঙিন পালুরাইয়া। মাঝি তুমি কোন দেশে যাও বাইয়া, ও মাঝি কোন দেশে যাও বাইয়া। মাঝি তুমি কোন দেশে যাও বাইয়া, ও মাঝি কোন দেশে যাও বাইয়া।
হয়েছে, আপনার গান আমি মেলা শুনছি, এখন আমি যাই।
শোনো শোনো, যাচ্ছেও ঠিক আছে, ওই যে তোমাকে যে নৌকাখানে যে রুমালটা দিয়েছিলাম, আমার কথা মনে হয় একটু রুমাল খুলে দেও।
তা দেখবো না, কিন্তু জামা টামা ধরেন না, ছাড়েন।
আচ্ছা যাও।
চারশো টাকা দিয়ে শার্ট কিনছি, কি করে।